সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের দেশের মতোই আমি যে প্রিয় মাতৃভূমি ছেড়ে ওমানে থাকি, তো মানে একটা ব্যাংকে জব করি আলহামদুলিল্লাহ। তা এক ভদ্রলোক আজকে আমাকে দাওয়াত করছে, তার বাসায় আসলাম। কিন্তু এখানে দেশে দেখতে পাচ্ছি প্রথমবারের মতো মানে কলা গাছ, যেটা আমাদের দেশে সচরাচর পাওয়া যায়। মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই ভালো লাগলো। বাংলাদেশিরা এই দেখেন এখানকার খাজুর গাছ অনেক মানে কি বলবো, অনেক সুন্দর আর চমৎকার খাজুর দিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে। একটা বিষয় হচ্ছে এই কলা গাছগুলো দেখেন এত সুন্দর আর এত পাওয়ারফুল, আর এটার কলা দেখছেন মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, পারফেক্ট, সুবহানাল্লাহ। তারপরে এই যে এটার মধ্যেও কলা আসছে, এগুলা আনাজি কলা আর কি সম্ভবত, খুবই পাওয়ারফুল এবং সুস্বাদু মাশাআল্লাহ। পুরোটা একদম এক টুকরো বাংলাদেশ বললেই চলে। ফার্মের মুরগি এবং কি দেশি প্রবাসী বাইরে এগুলো থাকে এখানে দেখেন, অনেকটাই মানে নিয়ামত আল্লাহ পাকের দেওয়া, আলহামদুলিল্লাহ।